সাওর সাল তুলি ফেলছে ও মাদার চোদ, বুঝেছিস? তুই মনে করছিস যে তোর বিএনপি ক্ষমতায় চলে এসছে?
কোনো বিএনপি ক্ষমতা, আমার ক্ষমতার দরকার নাই তোর ভাই, ক্ষমতাতে কি করবো আমি?
আহামরি আমি বলি শোন, তোর এই ক্ষমতা কিন্তু বেশি থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ, ক্ষমতার কারো স্থায়ী না, সে যেই হোক না কেন।
আমি বলি না, ক্ষমতা আমাদের স্থায়ী ছিল, এখনো থাকবে, এখনো থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাই থাকুক থাকুক।
কিন্তু তুই বাটপার, তুই চিটার, তুই বাটপার, তুই যে কোথায় যাবি?
হ্যাঁ, হুম হুম।
তুই তোর হুমকি দেবো কিন্তু
হুমকি দিচ্ছেন কারে আপনি? আপনি পা ভেঙে দেবেন কারে? আপনি আমার পা ভাঙবেন? হ্যাঁ হ্যাঁ, আপনি তো তার যোগ্য না হলে আপনি ওখানে দাঁড়ায় আমার সাথে কথাই বলবেন না।
তুই কি আমার যোগ্য? তোকে হুমকি দেবো, আমার যোগ্য?
যোগ্য দরকার নাই তো।
ফোনটা দিয়ে রেকর্ডিং করছিস, শোন আমি বলি, তুই রেকর্ডিং করে তোর বাপদেরকে দিবি, তোর বাপদের দিবি, তোর বাপরা আছে বিভিন্ন জায়গায়, তোর বাপ আছে।
হ্যাঁ, কার বাপ দিয়ে দেবে? আমার বাপকে? আমার বাপকে?
তোর বাপ তো শুকুন না, তোর বাপ হচ্ছে অন্য কেউ।
হ্যাঁ, অন্য কেউ মানে?
তাহলে আমি তোর গ্রামের ছেলে, তুই আমার সঙ্গে দ্বন্দ্ব করিস?
কিস দ্বন্দ্ব?
এই ওখানে যে পোলারটা পুঁতেছি, তোর পোলার ক্ষতি হয়েছে?
তোলার ক্ষতি হয় না, আমি শুধু শুধু আমার মতামত প্রকাশ করছি যে ভাই এই জায়গায়।
কি মতামত তোর?
হ্যাঁ, কার আমার ক্ষতি করবেন কেন আপনি?
তোর ক্ষতি করেছি আমি ওখানে? তোর ক্ষতি করেছি ওখানে? হ্যাঁ,
ওটা 10 জনের জিনিস, আমার দায়িত্বে আছে।
বলছি ওই জায়গা তোর বাপের, যেখানে পোলার পুঁতেছি ওই জায়গা তোর বাপের, ওই জায়গা আমার বাপের না, তো তোর বাপের ওইটা।
কোন জায়গাটা? হ্যাঁ, আপনার বাপেরও তো না। হ্যাঁ, কার?
তুই পারিস ওখানে যতগুলো টাকার মাটি কাটতে পারিস?
আমার কারণ দরকার নাই তো,
দরকার নাই তো আমি কাটলে তোর সমস্যা কোথায়?
আমার কোনো সমস্যা নাই।
সাওর সাল তুলি ফেলছে ও মাদার চোদ, বুঝেছিস?
মাদারচোদ মাদারচোদ করেন না।
মনে রাখিস তুই।
মাদারচোদ মানে কি আমি কিন্তু জানি কিন্তু।
এই ছোট বাচ্চা চুপ কর, বেশি করে তো একদম এক ঢুকাই দেবো বাড়ির মধ্যে।
হ্যাঁ, আবার শুয়োর বাচ্চা মানে? আবার কি শুয়োর বাচ্চা? হ্যাঁ,
তুই চিনিস নি, তুই মামুন বাপকে চিনিস নি, তুই যেটা ভাবছিস সেটা না।
কার? আমি কিচ্ছু ভাবি না।
আমি বলি শোন, তুই মনে করছিস যে তোর বিএনপি ক্ষমতায় চলে এসছে?
হুম, কোনো বিএনপি ক্ষমতা, আমার ক্ষমতার দরকার নাই তোর ভাই, ক্ষমতাতে কি করবো আমি?
আহামরি আমি বলি শোন, তোর এই ক্ষমতা কিন্তু বেশি থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ, ক্ষমতার কারো স্থায়ী না, সে যেই হোক না কেন।
আমি বলি না, ক্ষমতা আমাদের স্থায়ী ছিল, এখনো থাকবে, এখনো থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাই থাকুক থাকুক।
কিন্তু তুই বাটপার, তুই চিটার, তুই বাটপার, তুই যে কোথায় যাবি তোর হিসাব সব পৌঁছাবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
তুই তো মনে করছিস তা না, তুই রেডি থাকিস।
ঠিক আছে।
আমি তো বললাম তোরে, শহরে টাকা আলমকে মায়ের জন্য জন্ম হয়েছিস না, সেই দিকটা আবার জন্ম হয়ে আসবি আমার সাথে লড়তে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আমি লাগতে আসি না। আপনি তো প্রতিহিংসা তৈরি করতেছেন এভাবে।
কিসে প্রতিহিংসা?
আপনি আমার সাথে ডেকে কথা বলতে পারতেন, ছোট ভাই এভাবে করিস না, এভাবে করিস না।
এই তুই ছোট ভাই নাকি তুই আমার? এই হ্যাঁ, তুই আমার বাড়ির কোনো
আচ্ছা ঠিক আছে যান আপনি।
কি
হুম,
ষড়যন্ত্র করিস, তুই নিজে নিজে মাছ মেরে তুই আমার দোষ দিস. তুই ছোট ভাই, এই ছোট ভাই
ইম্পসিবল। এটা এটা আমার ক্যারেক্টার না, এটা আমার ক্যারেক্টার না, এটা আপনার ক্যারেক্টার, আপনার চেলাবেলা ক্যারেক্টার এগুলা।
তোর কার কতটুকু ভালো আর কি দেখাবো, তুই রেডি থাকিস,
হ্যাঁ, ক্যারেক্টার আপনার ক্যারেক্টার এগুলা, মানুষের জমি দখল করা, ভোগ দখল করা, আপনার আপনার ক্যারেক্টার এটা।
বুঝেছিস? আমি বলি এবার ভোগ দখল করিনি, এবার করবো, তুই দেখবি ভোগ দখল কারে বলে।
হ্যাঁ, হুম, ঠিক আছে, দেখেন আপনি।
এর আগে করিনি, এবার করবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ করেন গা।
এখন এখন কি
আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু না, আমি বলতে আমি,
আরে তুই শালা তো ফকির নিরে শালা, তোর
নিয়ে তর্ক করছে এখানে?
আমি বলতে আমি,
ধনটা উপর করলে পোঙাটা, তুই কি আমার যোগ্য?
সেটাই তো কথা, সেটাই তো কথা। তা আপনি আমার সাথে এভাবে কথা বলছেন কিসের জন্য?
ভাই
হ্যাঁ, তুই কি আমার যোগ্য?
এভাবে আপনি কথা বলছেন কিসের জন্য আপনি? হ্যাঁ, আপনার জন্য আমি যাবো না।
কি করেছে?
করেছে
হুম,
হ্যাঁ,
কি করেছে ওখানে বাড়িতে জিজ্ঞেস করেন কি করেছে।
আমি তো আপনার যোগ্য না কিছু না, আপনার জায়গায় আমি যাই না। এভাবে কথা বলেন,
শোন আলমগীর, আমি বলি, তুই যদি মনে করিস নিজেকে কিং, এখনো তুই ভুল ভাবছিস।
আল্লাহ করতে কিছু কব। এই দাদা।
সংশোধন হওয়ার সময় আছে, সংশোধন হয়ে যা।
ভুল না, ভুল না ভাই, আমি সংশোধন হওয়ার আমার সুযোগ দিতেই তো, আপনি এভাবে কথা বলতে পারেন না।
মাতুব্বার টাকা ভোটে তা তো দেখাবো।
আপনি এভাবে কথা বলতে পারেন না ভাই।
ঠিক আছে,
আপনি জ্ঞানী মানুষ, এভাবে কথা বলতে পারেন না।
দেখবি আমি কি পারি না পারি তুই দেখবি শুধু।
আমার কিছু দেখা দরকার নাই তো ভাই।
হ্যাঁ, তুই দেখবি আমি কি পারি না।